আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা গাইস, আজকে আরও একটি ভিডিও নিয়ে উপস্থাপন করব। আর আজকের ভিডিওটি হচ্ছে হাইড্রোলিক বডি নিয়ে। এই বডিটা কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে, টাকার প্রয়োজনে কিন্তু বিক্রি করা হবে, রানিং বডি। তো বডিটা আমি দেখাবো এখন ভিডিওর মাধ্যমে। তো বডিটির বিছানিটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। তো বডিটা আমি এখন ভিতরটা দেখাবো। দেখতে পাচ্ছেন একদম চ্যানেলের বডি। বডিটা চেসিস কোথাও কোনো সমস্যা নাই, কোথাও ঝালাই নাই, একদম অরিজিনাল চেসিস দেখতে পাচ্ছেন। তো এই ট্রলিটির কিন্তু চাকাগুলো ফ্রেশ রয়েছে, একবারে রানিং ট্রলি। টাকার প্রয়োজনে কিন্তু বিক্রি করা হবে জরুরিভাবে। তো বডিটি কিন্তু নাফিসের বডি, একদম ভিআইপি বডি। তো বডিটির দাম চাওয়া হচ্ছে মাত্র 1,40,000 টাকা। মাত্র 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দামাদামি সুযোগ আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে বডিটি ক্রয় করতে পারেন। বডিটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বললে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি।